আমাদের এই ব্যাটারিগুলো আপনার প্রথম দুই বছর রিপ্লেস গ্যারান্টি দিই আমরা। প্রথম দুই বছরের মধ্যে যদি আপনার কোনো প্রবলেম হয়, আমাদের প্রোডাকশন জনিত কোনো কোনো প্রবলেম, কোনো স্পেয়ার পার্টস নষ্ট হয়েছে যদি ভেতরে ছোট, সেই ক্ষেত্রে আমরা সেটা চেঞ্জ করে দিই। যদি পুরো ব্যাটারিটা আমার চেঞ্জ করা লাগে আমি ওইটাই আপনাকে করে দেবো। ওকে, তো আমাদের এইগুলো হচ্ছে কি যে আমরা যেমন বললাম যে একশো বিশ কিলো আপনাদের এখানে চলবে, যেহেতু আপনাদের এখানে একটু ঢাল ঢাল আছে আছে এখানটা আপনার একশো বিশ কিলো লোডে চলবে এটা প্রথম থেকে, ঠিক আছে। এবং এটা আপনারা র্যান্ডাম আপনারা দুই থেকে তিন বছর পাবেন এই একই রকম, এবং পাঁচ বছর পরে গিয়ে এটা আপনার দেখা যায় যে হচ্ছে আপনার ফাইভ পার্সেন্ট কিংবা ফাইভ পার্সেন্ট দেখা গেল যে আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পঁচিশ কিলো কমে যায়। তার মানে আপনি যদি ধরে নেন যে পাঁচ বছর আমার এই ব্যাটারিটা ব্যবহার করেছেন, পাঁচ বছর পরে আপনি একশো কিলো সর্বনিম্ন আপনার নব্বই কিলো নিচে নামবেন। কেন বলছি যে আমরা পাঁচ বছর পরে এই এই যে যে আপনাদের মাইলেজের কথা বলছি, সেখানে গিয়ে তিন তিরিশ কিলো পঁচিশ কিলো কম, ঠিক আছে, তখন আপনারা চালাইতে পারবেন, অথবা বলছি যে সাত থেকে আট বছর চালাইতে পারবেন। কারণ আমার কোম্পানির ব্যাটারিতে আমরা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং পরবর্তী তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আপনাদের এখানে কি এক্সট্রা সেল কিনতে পাওয়া যাবে?
না, আমরা খুচরা কোনো কিছু বিক্রি করি না, আমরা প্যাক বিক্রি করি। আপনারা আমাদের কাছ থেকে প্যাক সংগ্রহ করতে পারেন, রাইট, ফুল প্যাকটা, ঠিক আছে
ব্যাটারি প্যাক আর আমি অন্য জায়গায় দেখছি যে মানে দুই দুইশো এম্পিয়ারের যেটা ব্যাটারি, ওটা লাইফ সার্কেল ছয় হাজার বলছে ওনারা।
ভাই। বাংলাদেশে দুই হাজার দুইশো এম্পিয়ারের ব্যাটারি এখন পর্যন্ত কেউ বিক্রি করে না, এখন পর্যন্ত বিক্রি করে না। আপনি আমার কাছে প্যাক করে নিয়ে এসে দেন, আমার ব্যাটারি আপনাকে ফ্রি দিব। এখন পর্যন্ত বাংলাদেশে একশো ষাট এম্পিয়ার এবং মানে আমরা যেটা মোটিভ মানে ইয়া করি, তৈরি করি, সবাই সেটা কপি করেন, কারণ আমার প্রতিষ্ঠানের বয়স ছয় বছর, ঠিক আছে।
আমি একটা ভিডিও, উনি দুইশো এম্পিয়ার
বাংলাদেশে কাস্টমাইজ করে কেউ বিক্রি করে না এখন পর্যন্ত।
আমার কাছে ভিডিও আছে, আমি ভিডিওগুলো দেখি।
ভাই ভিডিও তো কত কিছুই থাকে, ভিডিও তো আপনি তৈরি করতে পারেন, ঠিক আছে, ভিডিও আপনি তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই। বাট বাংলাদেশে একমাত্র কাস্টমাইজ কোম্পানি হচ্ছে আমরা। আদার্স যারা পাঁচটা কোম্পানি ছয়টা কোম্পানি বাংলাদেশে আছে উপস্থিত, তারা ওই ফুল প্যাক নিয়ে আসে চায়না থেকে। যখন ফুল প্যাক চায়না তখন তো ওইটাকে আপনি মানে করতে পারবেন, মেকানিজম করতে পারছেন না, কাস্টমাইজ করতে পারছেন না, বড় কিছু করতে পারছেন না। আপনি যদি আমার কাছে বলেন যে দুইশো আশি এম্পিয়ার, আমাদের দেখবেন ভিডিওতে আমাদের পেজে আছে দুইশো আশি এম্পিয়ারের ব্যাটারি নিয়ে গেছে থ্রি হুইলারের জন্য অথবা ফোর হুইলারের জন্য। আপনি যেহেতু বলছেন যে আমার ভিডিও দেখেন, আপনি দেখেছেন যে দুইশো আশি এম্পিয়ারের ব্যাটারি আমরা সেল করি।
হ্যাঁ দেখছি। আপনি আয়ন যেটা বলছেন দুই হাজার লাইফ সার্কেল, ওটা আমার মাথায় আছে।
হ্যাঁ, এটা আমরা শুধুমাত্র একটা মডেলের দিতাম একশো আশি এম্পিয়ারের ব্যাটারিটা, সেইটা শুধুমাত্র আমরা এই দুই হাজার লাইফ সার্কেলের আয়ন ব্যাটারি দিয়ে করা হতো।
এখন এটা কি প্রস্তুত করছেন যে
ওই মডেলটা আমরা বাদ দিয়ে দিচ্ছি রোজা থেকে, এই যে যে ঈদ গেল এই পর্যন্ত আমাদের ছিল, এখন আমরা এটা ফিনিশ করে দিচ্ছি, এটা আমরা তৈরি করব না।
এখন দুই হাজার দুইশো এটা কি পাচ্ছেন?
এটা ফসফেট। এখন আমাদের যা আমরা তৈরি করছি সবই ফসফেট, ঠিক আছে। এখন আপনার একশো ষাট, দুইশো অথবা দুইশো আশি, এই তিনটা মডেল আমাদের কাছে র্যান্ডম পাবেন।
দুইশো আশি প্রাইস কত পড়ে?
এটা আমাদের তিন লক্ষ সাত হাজার টাকা ওয়াটারপ্রুফ চার্জার দিয়ে। নর্মালি এই ব্যাটারিটা আপনাদের জন্য না, মানে এটা মানে হয়তো শুনে অনেকেই আঁতকে উঠবে, ইয়া উঠবে, মানে এটা বোঝানোর জন্য বলছি এইটা না, এটা ফোর হুইলার যারা ইউজ করে।
না না, বড় গাড়ির জন্য, বাসের জন্য
এখন বাজারে দেখবেন যে বাংলাদেশে অনেকে আছে যারা ওয়ার্কশপে ফোর হুইলার তৈরি করে, আমাদের ভিডিওতে আপনি দেখবেন যে ফোর হুইলার আছে অনেক, তাই না? তো সেই ফোর হুইলার গুলাতে কি হয়, আপনার ওয়েট, গাড়ির ওয়েট বেশি থাকে, চাকা একটা বেশি থাকে, যার কারণে দ্রুত ঘোরে এবং কারেন্ট বেশি খায়। যখন কারেন্ট বেশি খাবে, এই যে আমি বলছি যে দুশো আশি এম্পিয়ার, আপনার এই তিন চাকার গাড়িতে যদি আপনি দুইশো আশি এম্পিয়ার ব্যাটারি লাগান তাহলে আপনার নর্মালি দুইশো সত্তর আশি এরকম মাইলেজ পাবেন। But four wheeler four wheeler মানে কিলোমিটার কমে যাবে, কারণ এর ওয়েট বেশি, এ ঘুরবে বেশি।
কমে যাবে, কমে
প্রথম দুই বছর আমরা রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে। রিপ্লেস গ্যারান্টি শেষ হলে তারপরে আপনি পাবেন সার্ভিস ওয়ারেন্টি। তার মানে প্রথম দুই বছর আপনার যা হবে আমরা রিপ্লেস করে দিব, সেটা বিনা অর্থে, ঠিক আছে। এবং পরবর্তী যে তিন বছর আছে সেটা আমরা সার্ভিস করে দেবো ফ্রি। বাট বাই চান্স যদি কোনো স্পেয়ার পার্টস লাগে, এর মধ্যে জানেন যে অনেক ছোট ছোট স্পেয়ার পার্টস থাকে, ঠিক আছে, এগুলো যদি লাগে সেই ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র ওই পার্টসের দামটা।
ব্যাটারি।